আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আমি আবু নাসরুল্লাহ আপনাদের সামনে ফেস টু ফেস আসলাম। তো আসার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, তো এটা আমাদের ছাত্রদের মাধ্যমে হয়েছে, এই জন্য তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তাদের জন্য আমাদের ভালোবাসা, এবং যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আর দ্বিতীয়টা হচ্ছে যে শেখ জসিমুদ্দিন রহমান হাফিজুল্লাহ মুক্তি পেয়েছেন, কারারুদ্ধ থেকে বের হয়েছেন, এটা আমাদের জন্য খুশির সংবাদ। তৃতীয় আরেকটা কারণ হচ্ছে যে আমাদেরকে অনেকে ফেক আইডি বলে আমাদেরকে অনেকে কটাক্ষ করে যে আমরা ফেক, আমরা আসলে পিছনে গোয়েন্দা হতে পারি এরকম। আর আরেকটি কারণ হচ্ছে যে যেটা মেন কারণ সেটা হচ্ছে যে আমাদের এক ভাই, আমাদের কেস পার্টনার মাওলানা আব্দুল খালেক হাফিজুল্লাহ, উনি দীর্ঘদিন যাবৎ কারাগারে আছেন, কারারুদ্ধ আছেন। ওনার পারিবারিক অবস্থা খুবই খারাপ, তো এই জন্যই আপনাদের সামনে আসা। তো ওনার পারিবারিক অবস্থা বলতে ওনার বাপ মা নাই, বাপ মারা গেছে, একটা বুড়া একটা বৃদ্ধ মা আছে এবং ওনার ওয়াইফ আছে এবং ওনার একটা মেয়ে আছে। ওয়াইফ তার বাপের বাসায় চলে গেছে। মানে এরকম করুণ অবস্থা যে তার ফ্যামিলি দেখার মতো কেউ নাই এবং তার মামলা যে কেউ চালাবে সেরকম কোনো ব্যক্তি নাই। ইতিপূর্বে আমরা আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দুইটা ভাইয়ের কথা উল্লেখ করেছিলাম, আমরা তাদের জামিন করাইছি আলহামদুলিল্লাহ আপনাদের ইয়েতে মাধ্যমে। তো আমরা আবার চাচ্ছি যে এ ভাইকে, অর্থাৎ আমার নিজের কেস পার্টনার মাওলানা আব্দুল খালেক হাফিজাহুল্লাহ, ওনাকে জামিন করাইতে। তো ওনার বিষয়ে যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন, বাংলাদেশে অনেকেই কাজ করতেছে বর্তমান, যেমন শেখ হারুন ইজহার হাফিজুল্লাহ, কিন্তু আমরা তো সব কাজই ওনার উপর চাপে দিতে পারি না। তো আমাদের তো কিছু দায়বদ্ধতা আছে, এবং বিশেষ করে এবং আমি আব্দুল খালেক হাফিজুল্লাহ ওনার বিষয়ে অনেকের সাথে কথা বলছি, কিন্তু ওনারা মানে গুরুত্ব দেয় নাই, সেই জন্যই আমরা আসছি আর কি। তো আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে চান, পাশে দেখতে পাচ্ছেন হাফেজ মাওলানা নাসিরুদ্দিন হাফিজাহুল্লাহ, তো ওনার নাম্বার উনি বলবেন পরে, আপনারা যদি সাহায্য করতে চান ওনাকে পাঠাবেন ইনশাল্লাহ। ইতিপূর্বে আপনারা যেটা পাঠাচ্ছিলেন ওনার কাছে পাঠাইছিলেন এবং ইনশাল্লাহ আমরা এর সঠিকভাবে সঠিক জায়গায় আমরা পৌঁছে দিছি এবং আমরা মাজলুমের জন্য কাজ করছি, আবার কাজ করতে চাই। তো ইনশাল্লাহ এ পর্যায়ে আপনাদের সামনে হাফেজ মাওলানা নাসিরুদ্দিন হাফিজুল্লাহ কথা বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ধন্যবাদ মহতারাম আমার দিনী বন্ধুভাজন, যিনি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বললেন, আবু জন্দুল্লাহ হাফিজুল্লাহ। আসলে আমাদের এই মিশন ন্যায় ও ইনসাফের জন্য, আমাদের এই মিশন দিন হককে বুলন্দ করার জন্য। তো অনেক ভাইয়েরা কোরআন ও হাদিসের হক কথা বলতে গিয়ে তারা কারারুদ্ধ হয়েছেন। বিশেষ করে এখন যে ভাইটিকে নিয়ে কথা হলো, মাওলানা আব্দুল খালেক সাহেব হাফিজুল্লাহ, ওনাকে নিয়ে কথা হলো, উনি দীর্ঘ দিন যাবৎ জেলে কারারুদ্ধ আছেন। এই স্বৈরাচার সরকার তাগুত হাসিনা এনাকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি রেখেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমাদের কথাগুলো শোনার পরে, জানার পরে আপনারা অনেকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। এই সহযোগিতাগুলো আমরা যত জায়গায় ইনশাল্লাহ পৌঁছাইছি, আলহামদুলিল্লাহ এটাতে আমরা ফায়দাও পাইছি। বাকি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দিনই সহযোগিতা চাই। আপনারা যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে করে আমরা এই ভাইকে দিনে এই ভাইটাকে দ্রুত মুক্ত করতে পারি। কারণ হয়তো আপনারা অনেকে জানেন, আমরা জানি ভাইটার পরিবারের সাথে আমরা যোগাযোগ করছি। ভাইটা অনেক কঠিন, ভাইয়ের পরিবারটা অনেক কঠিন অবস্থায় আছে। এই জন্য আসলে এগুলো আপনারা সামনে দেখলে বুঝতে পারবেন। আমরা বিষয়গুলো সামনে উপলব্ধি করছি। হয়তো চোখের পানি চলে আসে, পরিবারের হালত দেখলে চোখের পানি চলে আসে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা দিনই কাজ হিসাবে ভাইকে মুক্ত করার জন্য যার যার জায়গা থেকে সহযোগিতার হাতকে বাড়াবেন। আমি আবার নাম্বারটা আপনাদের সামনে বলতেছি ইনশাল্লাহ, 01776818342। এই নাম্বার বিকাশ আছে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা চান এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
নগদ নগদ যারা যারা নগদে সেন্ড মানি করতে চান, যারা সাহায্য করতে চান, তারা নাম্বার উঠাবেন 01845946922। ইনশাল্লাহ এটাতে যারা নগদ করতে পারেন ইনশাল্লাহ নগদ করবেন। আসসালামু আলাইকুম।